Social মিডিয়ার এই বিশাল দুনিয়ায় প্রতিদিন হাজার হাজার মানুষ কন্টেন্ট তৈরি করছে, কিন্তু আমার কথা হচ্ছে সবাই কি মানুষের মনে দাগ কাটতে পারে? আমার মতে কিছু মানুষ আলাদা হয়, কারণ তারা শুধুমাত্র কথা বলে না, মানুষের হৃদয়কে স্পর্শ করে যায়। আজ আমরা কথা বলতে যাচ্ছি এমনই একজন মানুষকে নিয়ে যে সামান্য একজন হোটেল বয় থেকে আজ লাখো লাখো মানুষের অনুপ্রেরণা হয়ে দাঁড়িয়েছে। হ্যাঁ ভিউয়ার্স, আজকে আমরা কথা বলবো থটস অফ বিল্লালকে নিয়ে। তো আর দেরি না করে চলুন ফটাফট ভিডিও শুরু করা যাক। বিল্লাল একজন সাধারণ যুবক, ছোট্ট শহর থেকে বড় স্বপ্ন নিয়ে উঠে এসেছেন তিনি। তার জীবনের শুরুটা ছিল একেবারেই সাধারণ। পড়াশোনা করেছেন, সংগ্রাম করেছেন, আর একসময় বুঝেছেন নিজের ভাবনা, নিজের অনুভূতিগুলো মানুষের সামনে উপস্থাপন করতে হবে। থটস অফ বিল্লালের পুরো নামটা বিল্লাল হোসেন। তিনি শেরপুর জেলার নকরা উপজেলার একটি ছোট্ট গ্রামে জন্মগ্রহণ করেন। ছোটবেলায় পরিবার ও শিক্ষাগত চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছেন তিনি। জানা যায় এইচএসসির পরে তিনি একটু অসুবিধার মধ্যে ছিলেন, কোন পথে এগোবেন ঠিক করতে পারতেছিলেন না। এরপর ভবিষ্যৎ গড়তে তিনি হোটেল ম্যানেজমেন্টের কোর্স করেন।
করবে এটাই।
এই কোর্স তাকে হোটেল জগতে প্রবেশের পথ খুলে দেয়।
দু হাজার।
উনিশ সালে হোটেল ম্যানেজমেন্ট কোর্স শেষ করার পর বিল্লাল চাকরি খোঁজ শুরু করেন। তিনি একটি হোটেলে কাজ পান কক্সবাজার, যেখানে তার মাসিক বেতন হিসাবে ধরা হয়েছিল মাত্র দশ হাজার টাকা। সেখানে তিনি একজন সাধারণ হোটেল বয় হিসাবে কাজ করতেন, কিন্তু এর ঠিক কয়েক মাস পরে করোনার চাপের কারণে তিনি তার চাকরিটি হারিয়ে ফেলেন। এভাবেই তার জীবন থেকে একটি বছর গত হয়ে যায়। এরপর দুই হাজার একুশ সালে কক্সবাজারের একটি ছোট্ট হোটেলে কাজ পান তিনি, যেখানে তার মাসিক বেতন হিসাবে ধরা হয় মাত্র আট হাজার টাকা। কিন্তু মাত্র আট হাজার টাকা বেতনে চাকরি করে যে কারো জীবনই সুন্দরভাবে চলতে পারে না। তাই তিনি নিজ উদ্যোগে কন্টেন্ট ক্রিয়েশনের যাত্রা শুরু করেন। শুরুর দিকে বিল্লাল ছোট ছোট ভিডিও বানাতেন, কখনো মোটিভেশনাল স্ট্যাটাস, কখনো বাস্তব জীবনের গল্প। শুরুতে তেমনভাবে ভিডিওতে সাড়া না পেলেও হঠাৎ করে একদিন তার একটি ভিডিও ভাইরাল হয়ে যায়। সেখান থেকে হয়তো বিল্লালের জীবনের শুভযাত্রাটা শুরু হয়। ধীরে ধীরে হাজার থেকে লাখ আর লাখ থেকে কোটি মানুষের মনে জায়গা করে নেন এই বিল্লাল। থটস অফ বিল্লালের কন্টেন্টে আছে এক বিশেষ ম্যাজিক। তিনি জটিল কোনো কথা বলেন না, বইয়ের ভাষাও নয়, বরং বলেন একদম সহজ ভাষায়, যা সবাই বুঝতে পারে। তার প্রত্যেকটা কথায় আছে জীবনের বাস্তব অভিজ্ঞতা, ব্যর্থতার গল্প, আবার আশা জাগানোর আলো। কেউ যখন ভেঙে পড়ে তখন বিল্লালের থটস যেন অন্ধকার ঘরে এক টুকরো আলো হয়ে আসে। আজকের দিনে থটস অফ বিল্লালের হাজার হাজার ফলোয়ার আছে, শুধু বাংলাদেশে নয়, দেশের বাইরেও ছড়িয়ে আছে তার জনপ্রিয়তা। তার প্রতিটি ভিডিও, প্রতিটি লাইন মানুষ আগ্রহ করে শোনে। তার বেশিরভাগ কমেন্টগুলোতেই এমন কথা শোনা যায়, আপনার কথা না শুনলে হয়তো আমি হাল ছেড়ে দিতাম। আপনি আমার জীবনের নতুন আলো দিয়েছেন। হ্যাঁ, এটাই একজন কন্টেন্ট ক্রিয়েটরের সবচেয়ে বড় প্রাপ্তি। তবে জনপ্রিয়তার সাথে সাথে এসেছে সমালোচনা। কেউ তাকে হেট করছে, কেউ তার কথাকে নিয়ে ব্যঙ্গ করছে। কিন্তু বিল্লাল কখনো থেমে যায়নি, বরং সমালোচনা থেকেও তিনি শিক্ষা নিয়েছেন। তার জন্য হেটার্স নয়, বরং ফ্যানদের ভালোবাসাই সবথেকে বড় শান্তি। আজ থটস অফ বিল্লাল শুধু একজন কন্টেন্ট ক্রিয়েটর নন, তিনি একজন মোটিভেশনাল আইকন। অসংখ্য তরুণ তার কাছ থেকে জীবনের নতুন করে স্বপ্ন দেখতে শুরু করেছে, আত্মবিশ্বাস ফিরে পাচ্ছে। তিনি প্রমাণ করেছেন, সঠিক কথা যদি সঠিকভাবে বলা যায় তবে তা মানুষের জীবন পাল্টে দিতে পারে। থটস অফ বিল্লাল আমাদের দেখিয়েছেন, জীবন যত কঠিন হোক হাল ছাড়া চলবে না, একদিন না একদিন সফলতা আসবেই। কারণ অন্ধকার যত গভীরই হোক, ভোরের আলো ঠিক ফুটে উঠবে। তাই বন্ধু, তোমার স্বপ্নকে আঁকড়ে ধরো, লড়াই চালিয়ে যাও। মনে রেখো, একটা সঠিক চিন্তা, একটা সঠিক কথা তোমার পুরো জীবনকে পাল্টে দিতে পারে। তো ভিউয়ার্স, তোমাদের মধ্যে কে কে বিল্লালের ভিডিওগুলো অনেক পছন্দ করো এবং তার প্রত্যেকটা ভিডিওতে লাইক কমেন্ট করো, অবশ্যই আমার ভিডিওতে কমেন্ট করে তোমাদের নামগুলো জানিয়ে দিও। আর কথা না বাড়িয়ে আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আপনাদের ভালোবাসা দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।